যে সময় আমি ঘুমিয়েছিলাম রাত তিনটা পঁচিশে একটা টিকিট আসছে, ছয়টা সময় একটা টিকিট আসছে এবং আবার চারটার সময় একটা টিকিট আসছে। নয় তারিখে দুবাই গিয়েছিলাম, এসে আমি দেখি আমার নামে টিকিট আসছে। আমি কখনো যাই নাই, আমার লাইফেই যাই নাই। যে জায়গাতে টিকিট খাইছি আমি তো বাস্তবেও যাই নাই।
বেতাগিনের সুন্না মানি ট্রান্সফার এবং সুন্না ডিজাইনার শপ আপনারা অনেকেই চিনে থাকবেন। সেটার যে কর্ণধার হাফিজ আব্দুল হক সাহেব, তিনি আমার সাথে আছেন। তিনি ঘুমেছিলেন, কিন্তু তার নামে স্পিডিংয়ের টিকিট ইস্যু করা হয়েছে। তিনি দেশের বাইরে ছিলেন, ওনার নামে স্পিডিংয়ের টিকিট, তারপরে পার্কিংয়ের টিকিট ইস্যু করা হয়েছে। এটি মূলত ওনার যে ড্রাইভিং যেই ওনার যে গাড়ি, সেই গাড়ির লাইসেন্স যে প্লেট, সেই প্লেটটাকেই ক্লোন করে, কপি করে ওনাকে এই দুর্গতিতে ফেলা হয়েছে। সেটা একটু শুনবো যে ঘটনাটা কী করেছে এবং কতগুলা টিকিট, কত টাকার ফাইন আপনার ইতিমধ্যে এসেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি নয় তারিখে দুবাই গিয়েছিলাম। নয় তারিখে দুবাই গিয়েছিলাম। আমি চার পাঁচ দিনের আমার বিজনেস ট্রিপ ছিল, আমার ব্যবসার যাওয়ার জন্য আমি গেছি। এসে আমি দেখি আমার নামে টিকিট আসছে, স্পিডিংয়ের টিকিট আসছে এবং পার্কিং টিকিট আসছে। এসে আমি তো চিন্তা পড়ে গেছি, আমি তো আসলে ড্রাইভ করি নাই। তারপরে আমি দেখলাম যে অন্য একটা গাড়ি আমি আমার নাম্বার প্লেট ক্লোন করে, আমার ভেহিকুলের যে গাড়ির নাম্বার প্লেট ক্লোন করে ওরা ড্রাইভিং করতেছে এবং অনবরত টিকিট আমার নামে আসতেছে। আমি সাথে সাথে আমি এক্সেস পুলিশকে আমি ফোন করেছি, ফোন করে পাই না। তারপরে তাদের ইমেলে আমি কন্ট্যাক্ট করেছি, ওরা রিপ্লাই করেছে। আমি মেট্রোপলিটন পুলিশে আমি কমপ্লেন দিয়েছি, ওরা আমাকে ক্যাট নম্বর দিয়েছে, কিন্তু এখনও সমাধান হচ্ছে না। আমি প্রতিনিয়ত টিকিট পাচ্ছি। অলরেডি আমি ছয়টা টিকিট পেয়েছি এবং তিনটে স্পিডিংয়ের টিকিট পেয়েছি। যে সময় আমি ঘুমিয়েছিলাম রাত তিনটা পঁচিশে একটা টিকিট আসছে, ছয়টা সময় একটা টিকিট আসছে এবং আবার চারটার সময় একটা টিকিট আসছে। এই সময় আমি কখনো ড্রাইভ করি না, এই টাইমে আমি রাতকে আমি ঘুমিয়ে থাকি। আমার ঘরেই ছিলাম, আমার গাড়িটা কিন্তু আমার ঘরের পার্কিংই রাখা ছিল। এবং সবথেকে বড় জিনিস, আমি ল্যান্ড রোভার গাড়ি চালাই, ওদের সিকিউরিটি ডিভাইস আছে। আমি এটা আমারটা কিন্তু সবসময় জানি, এটা হিস্ট্রিটা সবসময় রেকর্ডেড থাকে এবং পার্কিংটা যেখানে থাকে এখানে রেকর্ডেড লিপিবদ্ধ থাকে আমার সিস্টেমের মধ্যে। তারপরেও আমার নামে তিনটা টিকিট আসছে স্পিডিংয়ের, আরও তিনটা টিকিট আসছে পার্কিংয়ের। এটা এটা সিট কাপ পড়ছে। কখনো আমার আমি সিট কাপে কখনো যাই নাই, আমার লাইফেই যাই নাই। যে জায়গাতে টিকিট খাইছি আমি তো বাস্তবেও যাই নাই। তারপরেও আমার নামে তিনটা টিকিট আসছে। প্রিমিয়ার ইং প্রিমিয়ার আপনার হোটেল, এটা সিট কাপ পড়ছে, ওখান থেকে দুইটা টিকিট আসছে, আর অন্য জায়গার সিট কাপ থেকে আরও একটা টিকিট আসছে আমার নামে। আমি খুবই চিন্তার মধ্যে আছি কি কি শুরু হয়েছে আমার সাথে।
আচ্ছা, এখন পর্যন্ত আপনি যে অথরিটিগুলোর সাথে যোগাযোগ করেছেন কিনা, অথরিটিগুলো আপনার সাথে মানে রেসপন্সটা কি করেছে?
আমি আশানুরূপ রেসপন্স পাই নাই। ওরা আমি ফোন করেছি এবং ক্রাইম রেফারেন্স নাম্বার দিয়েছি, ওরা বলতেছে তারা এটা দেখতেছে, এই এটি এইটুকুর মধ্যে রয়ে গেছে। তারপর আমাকে একবার পুলিশ ফোন করেছিল, মেট্রোপলিটন পুলিশ থেকে, ওরা বলতেছে যে আমি যে অথরিটির কাছ থেকে টিকিটগুলো পেয়েছি অথরিটিকে জানায় দেওয়ার জন্য ওরা ওরা ওদের সাথে যোগাযোগ করবে এবং ওরা ইনিশিয়ালাইজ সিস্টেমের মধ্যে করবে ওই গাড়িকে ধরার জন্য।
আচ্ছা, কি ধরনের গাড়ি আপনি তো দেখছেন, এই যে ছবি টবি দেওয়া থাকে না,
হুবহু হুবহু সমান করে ফেলছে। দেখেন আমার আমার ল্যান্ড রোভার ডিসকভারি স্পোর্টস সমান ডিসকভারি স্পোর্টস, দেখেন ছবিটা আছে এখানের মধ্যে, আপনি দেখতে পারবেন আপু ভাই দেখতে পারবেন। এই দেখেন ছবিটা কিন্তু এক্স্যাক্টলি নকল করে ফেলছে একবারে ডিসকভারি স্পোর্টস। কিন্তু আমি কিছু ডিফারেন্স পেয়েছি, আমার গাড়ির মধ্যে কিছু ডিফারেন্স আছে, ওই গাড়ির মধ্যে কিছু ডিফারেন্স আমি দেখছি সমান নাই আর কি, কিছু কিছু চেঞ্জ আছে, অবশ্যই চেঞ্জ আছে। এবং আমার নম্বর প্লেটের মধ্যে কিছু একটা জিনিস আছে যেটা ওর নম্বর প্লেটে নাই, আমি ভালো করে দেখেছি। আশা করি আমাদের মেট্রোপলিটন পুলিশ এবং ক্রাইম ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট এটা অতি সত্বর দেখবে এবং দেখে যে ক্রিমিনাল আছে তার বিরুদ্ধে ব্যবস্থা নিবে। এবং আমরা যারা ব্যস্ত ভুক্তভোগী আছি, আমাদের শত ব্যস্ততার মাঝেও আমরা এইগুলো নিয়ে ফেস করতে হয়, আমাদের অনেক সমস্যা পড়তে হয়, পার্সোনালি সমস্যা পড়তে হয়, ফাইন্যান্সিয়াল সমস্যার মধ্যে পড়তে হয়।
ভুক্তভোগী।
আশা করি ওরা লিগ্যাল অথরিটি যারা আছেন তারা দেখবেন এবং তার বিরুদ্ধে অতি সত্বর ব্যবস্থা নেবেন।